আসসালামু আলাইকুম। আমি আছি ভালো কাজের হোটেল বনগ্রাম ওয়ারীতে। আম্মু, তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। আচ্ছা, আহ, তুমি আহ, এখানে খাইতে আসছো, এই হোটেলের নাম কি? ভালো কাজের হোটেল।
ভালো কাজের হোটেল।
পড়ালেখা করো না? কোন ক্লাসে?
ওয়ানে।
ক্লাস ওয়ানে। পড়ালেখা করতে হবে এবং নামাজ পড়তে হবে। হ্যাঁ, তুমি আজকে ভালো কাজ করছো আম্মু। কি ভালো কাজ করছো? করি না, আগামীকাল করবো।
করুন।
আচ্ছা, খাও খাও, খাওয়া দাওয়া করো। যাক, মরিয়ম আহ, হচ্ছে ছোট্ট অতিথি আমাদের আহ, সুন্দর ফুল। আহ, তিনি আহ, ভালো কাজ করেননি, তবে সত্য কথা বলছেন, এজন্য তিনি এটাও ভালো কাজ করছেন যে তিনি সত্য কথা বলে আহ, অনেক আহ, ভালো একটা ইয়া করছেন।
কচু আইছেন আপনি আমার কোন এনে বসি কেন? আমরা আমি আমরা কেউ চিনি না,
এ মামা, প্লিজ ঝগড়া করিয়েন না, আপনাদের জন্যই তো খাওয়া।
আমরা আইসিনি কোনোদিন।
না না না, ঝগড়া করিয়েন না প্লিজ।
দুনিয়ার দোষ
এই পরিবেশ পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে।
সাথে করে আনলে কি আপনার অসুবিধা আছে?
হ্যাঁ বড় ভাই, এই এখানে একটু মানে ইয়েটা মেনটেন করিয়েন, বুঝছেন?
সাথে করে আনলে অসুবিধা কি?
বড় ভাই, এখানে একটু সমস্যা আছে, বুঝছেন? এই ঝগড়াটা একটু মিটমাট করে দিন। কি কারণে সমস্যা? ও, ঝগড়া করলে আপনাদের এই পরিবেশ নষ্ট, বুঝছেন নাই?
হ্যাঁ চিনে, হ্যাঁ চিনবো, ইয়ে ভাই চিনে তো, একে চিনে বড় যারা চিনে না,
না, ঝগড়া করলে আপনাদের পরিবেশ নিজেরাই নষ্ট করতেছেন, এটা ঝগড়া করার জায়গা না। আপনারা খাইতে আসছেন এখানে, ভালো জায়গায় আসছেন।
রিপন ভাই বড় করলাম কয়েকবার আছে জিগান,
চিনলে হাতে টিপু সুলতান রোডে কিনলে যাবেন, এটা আপনার মাথা ধরে না।
জিগান আর হ্যাঁ জিগান, হ্যাঁ জিগান আপনি, জিগান মিয়া।
দেন না টিপু সুলতান রোডের দিকে, এদিকে যাইতে না আপনার।
প্লিজ আপনি এখানে বসেন, বসেন, বসেন। এখানে তো বসার জায়গা নাই। আচ্ছা বসেন, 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 তারপরে বসেন।
আরে খামু তাও কিন্তু আমি ফালাই চলি হয়ে যাবে। চিনা মানুষ আপনি কি আর চিনেন না?
আচ্ছা ওইখানে বসেন, ওইখানে বসেন মামা, ওইখানে বসেন, ওই স্থানে বসেন, ওইখানে বসেন। ওইদিকে ওনাকে চাপাই দিচ্ছি, বুঝছেন মামা? আপনি একটু এদিকে চাপাই যান, এখানে আর একজন বসবে, ওখানে জায়গা নেই। যান, ওখানে উমেন্স বসবে।
শেষ হয়ে যায়
মামা এখানে বসেন, এখানে বসেন।
বিরাট কোনো দামি খাওয়া হইবে,
না, ওইখানে, ওইখানে তো বসা যাবে না, ওইদিকে যান প্লিজ।
অনেক আমার কাছে
হ্যাঁ ওইখানে, এখানে বসেন, এখানে আপনি ওখানে বসেন, মহিলাদের স্থানে বসেন, এখানে বসেন খালা।
কেউ চেনে না, আমি আই নেই।
আচ্ছা ঠিক আছে, দুইটা মহিলাদের জন্য রাখেন, ঠিক আছে? যদি বাইসেস ইয়া না হয়।
আমার হ্যাঁ।
কথা না তো।
আসলে আমি আছি বনগ্রামে আহ ওয়ারিতে ভালো কাজের হোটেলের পক্ষ থেকে। আমরা একজন আহ, মামার সাথে এখন কথা বলবো, যিনি আহ, ভালো কাজের হোটেলের আহ, ইয়াতে খাইতে আসছেন। মামা, আজকে কি আহ, ভালো কাজ করছেন? আজকে কোনো ভালো কাজ করছেন? কি ভালো কাজ করছেন?
আমার মোবাইল নাই তো।
ভালো কাজ মানুষের লোকের বেদবি করে নেই,
আচ্ছা, মাশাআল্লাহ, এটা এটা সুখের গুণ। তারপর
এরপরে মনে করো নামাজ পড়তে হয়।
নামাজ পড়তে হবে কিন্তু। হ্যাঁ, নামাজ পড়ছেন না? নামাজ না পড়লে মিথ্যা কথা বলা যাবে না, বুঝছেন? মিথ্যা বলা কিন্তু ঠিক না, নামাজ পড়তে হবে। হ্যাঁ, এই না, এখানে বসা যাবে না ভাই, এই দুটো সিট ওমেনদের জন্য রাখা হয়েছে। খালা কেমন আছেন? ভালো আছেন? আপনি আহ, ভালো কাজের হোটেলে খাইতে আসছেন, আজকে কোনো ভালো কাজ করছেন? মানে ভালো কাজ করছেন আজকে? কি ভালো কাজ করছেন?
গোস্ত খাইতেছি,
গোস্ত কাইটে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মাংস টোকাচ্ছেন না?
মাংস টুয়াইতেছি। হ্যাঁ
যাক, এটা সত্য কথা বলছেন, এটাও একটা ভালো কাজ, বুঝতে পারছেন না?
হ্যাঁ, মাংস টুয়াইতেছি, মাংস টুয়াইতেছি।
কিন্তু নামাজ পড়তে হবে। এবং যারা ভালো কাজের হোটেলের সাথে সম্পৃক্ত আছে এবং যারা ডোনেশন পাঠায় আপনাদের জন্য, তাদের জন্য দোয়া করতে হবে বেশি বেশি করে। এবং ভাইয়েরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, বুঝতে পারছেন?
ও বাবা, খাওয়াইতাছে, রাস্তা শান্তি হইতাছে রে, দোয়া করুন, অন্তর থেকে দোয়া।
গতকাল গতকাল রাত দুইটা বা আড়াইটার দিকে বাসায় ঢুকছে মনে হয়। কয়টার দিক? আড়াইটার দিকে ঢুকছে। তার মানে আবার চলে আসতেছে। এই যে আপনাদের জন্য এত কষ্ট, তাদের জন্য দোয়া করবেন, বুঝতে পারছেন?
বসার জায়গা নাই, একজনও বসান যাবে না।
বসার জায়গা নেই, বসার জায়গা নেই, আপনি এখানে বসা যাবে না, বুঝছেন? কিন্তু তিনজন পাঠাই দিছেন মামা। দেন দেন বসেন, এইদিকে চাপাই আসেন না, বুঝছেন?
এই না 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 করো দূর বড় নাও।
এই একদিন না খাও খাও, তুমি খাও খাও। হ্যাঁ
দাঁড়ায় খাইয়েন না, দাঁড়ায় খাইয়েন না।
ও বইয়ে গেছে আমার জায়গায় বাকি দিয়ে।
বোন।
খা খা খা।
এনে চারজন বসাতে একটু বললেই হয়তো ভাই, একটু না তুমি এবার আজকে খাইতে পারবে না তো, মন চাইলে তো খাইতে দেবো না তো। এই ব্যবসা চারজন বসাতে ওরা একজন বলো।
এই চাপ দাও, এটা আরেকজনের মধ্যে চাপ দাও।
এটাও করো।
আরো মনে হয় বাইরে লাইনে আছে। আপনারা ভালো থাকবেন যারা লাইভের সাথে যুক্ত ছিলেন, সকলকে ধন্যবাদ। লাইভটি এখানেই ক্লোজ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন সকলের জন্য। আসসালামু আলাইকুম।
বালতি আছে, ওই বালতি ফেলাইবেন।